অনেক যুবক যুবতী ভাই ও বোনেরা আছেন এই ফরজ গোসল করতে পারেন না। আজকে আমি নিজেই প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে শরীর অপবিত্র হয়ে গেলে পবিত্রতা করবেন। প্রিয় দর্শক, অবশ্যই মনে রাখতে হবে, যখন আমরা নামাজ পড়ি অথবা কোনো ইবাদত করি কিন্তু আমাদের উপর গোসল করা ফরজ হয়ে থাকে। যদি আমরা সঠিকভাবে যদি এই ফরজ গোসল যদি আদায় না করতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে সঠিকভাবে কিভাবে গোসল করবেন, কিভাবে গোসলের নিয়ত করবেন। এই কাপড় মনে করেন যে আমার এই স্থানের মধ্যে নাপাক লাগছে, এই নাপাক স্থানটা কিভাবে ধৌত করবেন অনেকে কিন্তু জানেন না। যে অনেক কারণে কিন্তু আমাদের উপর গোসল করা ফরজ হয়ে থাকে, যেমন বীর্যপাত হওয়ার পরে, স্বামী স্ত্রীর মিলন হওয়ার পরে, আমার মা বোনদের মাসিক শেষ হওয়ার পরে, স্বপ্নদোষ হওয়ার পরে কিন্তু আমাদের উপরে গোসল করা ফরজ হয়ে থাকে। অনেক যুবক যুবতী ভাই ও বোনদের কিন্তু অধিকাংশ সময় আমাদের স্বপ্নদোষ হয়ে থাকে, কিন্তু এই স্বপ্নদোষ হওয়ার পরে কিভাবে ফরজ গোসল করবেন অনেকেই জানেন না। আমি এখনই এখনই প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি খুবই অল্প সময়ের মাধ্যমে কিভাবে এই ফরজ গোসল করবেন। সর্বপ্রথমে আমরা অজু করব। তুমি এদিকে আসো, আমার কাছে আসো। সর্বপ্রথমে আমরা নামাজের জন্য যেভাবে অজু করি সেম এইভাবে আমরা অজু করব। ক্যামেরাটা ধরো, দেখেন অবশ্যই এই ফরজ গোসল করার পূর্বে কিন্তু অজু করতে হবে। সর্বপ্রথমে আমরা দোনো হাতের কবজি মোট তিনবার ধৌত করব, অতঃপর আমরা কুলি করব মোট তিনবার। তবে আমরা যে অজু করব এই অজুর পানি যাতে এই মগের মধ্যে যাতে না পড়ে। অতঃপর আমরা নাকে পানি দেব মোট তিনবার, একবার, দুইবার, তিনবার। অতঃপর সমস্ত মুখমণ্ডল আমরা তিনবার ধৌত করব। দেখেন কিভাবে ধৌত করি, একবার, দুইবার, তিনবার। চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্ত মোট তিনবার ধৌত করব। অতঃপর আমরা দোনো হাতের কনি পর্যন্ত তিনবার ধৌত করব। প্রথমে ডান হাতের কনি ভালোভাবে, যাতে কোনো শুকনো না থাকতে পারে। অতঃপর আমরা মাথা মাসে করব। এইভাবে তিনটা আঙ্গুল ধরবেন, পিছনে টান দিবেন, তারপরে কানের ভিতরে খিলাল করবেন, বৃদ্ধাঙ্গুল যেটাকে আমরা বলি এটা দ্বারা কানের পিছনে টান দিবেন, অতঃপর গর্দান মাসে করবেন। আমাদের মাথা মাসে হয়ে গেছে। অতঃপর আমরা দোনো পা ধৌত করব, অথবা গোসলের মধ্যে সেটা ধৌত হয়ে যায়, অসুবিধা হয় না। ভিডিওর শেষ লগ্নে আমি বলে দিব, এই যে আমাদের অপবিত্র লুঙ্গিটা যেখানে আমাদের বীর্য লেগে আছে, ওই স্থান, ওই কাপড় কিভাবে পবিত্রতা করবেন ভিডিওর শেষে আমি নিজেই আপনাদেরকে তা বলে দিব। তো সর্বপ্রথমে ডান কাঁধে, কোন কাঁধে বলেন, ডান কাঁধে পানি ঢালবো। তবে আমি দেখানোর জন্য আর কি এখানে পানি হয়তো পড়তেও পারে, তবে আপনার অবশ্যই যখন গোসল করবেন যাতে এই স্থানে যাতে পানি যাতে না পড়ে, তাহলে কিন্তু আমাদের এই পানিটাও নষ্ট হয়ে যাবে। প্রথমে ডান কাঁধে দেখেন, বিসমিল। আর অবশ্যই গোসল করার পূর্বে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবেই নিয়ত করতে হবে, তারপরে গোসল করতে হবে। প্রথমে ডান কাঁধের মধ্যে পানি ঢালতে হবে। দেখেন কিভাবে আমি পানি ঢালি। অতঃপর মাথা, অতঃপর বাম কাঁধ, তারপরে বাম কাঁধের মধ্যে আমরা পানি ঢালবো। যদিও খুব ঠান্ডা লাগতেছে, যদিও বর্তমানে শীতের মৌসুম চলতেছে, মাইক্রোফোনটা একটু সামনে আনো, তারপরে খুব ঠান্ডা, আশেপাশে খুব বাতাস হইতাছে। তারপর আমি ভিডিওটা করতেছি, অনেকে কমেন্টস করছেন যে হুজুর কিভাবে আমরা গোসল করব, আমরা তো জানি না, আপনি একটু দেখিয়ে দেন কিভাবে আমরা এই গোসলটি করব। তো তারপরে গোটা শরীরের মধ্যে পানি ঢালবেন, গোটা শরীরের মধ্যে কি ঢালতে হবে? পানি ঢালতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। মাইক্রোফোনে যাতে পানি না পড়ে, কেন একটু দূরে রাখো, ওকে। বিশেষ করে আমাদের এই থেকে এই অংশ, এই থেকে এই অংশ, হাঁটু থেকে কোমর পর্যন্ত এই অংশগুলো আমরা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে ইনশাআল্লাহ। অতঃপর আমরা কাপড়ের নিচে পানি বিভিন্নভাবে আমরা পানি ব্যবহার করব যাতে আমাদের গোটা শরীর যাতে ভিজে যায়। সোজা কথা হচ্ছে এই গোসলটি যখন করবেন অবশ্যই প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভিজতে হবে, একটা চুলের মাথা পরিমাণ যাতে কোনো শুকনো না থাকতে পারে। আমি যদিও ক্যামেরা অনেকেই দেখছেন ভিডিওটি, এজন্য আমি ওইভাবে গোসলটি দেখাচ্ছি না, তবে প্রত্যেকটা ভিতরে প্রত্যেকটা জায়গার মধ্যে আপনার পানি ব্যবহার করতে হবে। ক্যামেরাটা একটু উপরে উঠায় দাও, একটু দূরে একটু দূরে নাও। এইভাবে ভালোভাবে পুরো শরীর আমাদের ধৌত করতে হবে। ক্যামেরা নিচে নামাও। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে হুজুর আপনি তো বলছেন যে নাপাক কাপড়টা কিভাবে আমরা পরিষ্কার করব। যখন আমাদের গোসলটি শেষ হয়ে যাবে তখন আমরা বাইর হওয়ার পূর্বে, সেই ওয়াশরুম থেকে বাইর হওয়ার পূর্বে এই কাপড়টা আমরা মোট তিনবার ধৌত করব। এই তিনবারের মধ্যে যখন ধৌত করব যাতে করে একটা চুলের মাথা পরিমাণ যাতে কোনো কাপড় যাতে কোনো শুকনো না থাকে, এবং অবশ্যই যেই স্থানের মধ্যে আমাদের নাপাক লাগছে ওই স্থানটা আমরা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এবং একবার ধৌত করছেন কাপড়টা, আবার চিপ দিবেন, হ্যাঁ, তারপরে পানিটা ফালাইয়া আবার এই কাপড় ভিতরে দিবেন, আবার পরিষ্কার করবেন। এইভাবে মোট তিনবার এই নাপাক কাপড়টাকে পরিষ্কার করতে হবে।
যদি আপনি কাউকে খুব ভালোবাসেন কিন্তু সে আপনাকে ভালোবাসে না, সে আপনাকে প্রাধান্য দেয় না, দর্শক আমরা জিনের মাধ্যমে অভিজ্ঞতাপূর্ণ তান্ত্রিক দ্বারা আমরা এই কাজটি করে থাকি। অবশ্যই যাকে আপনি ভালোবাসেন ওই ব্যক্তি আপনার কাছে এক সপ্তাহের মধ্যে চলে আসবে এবং ওই ব্যক্তি আপনাকে এক সপ্তাহের মধ্যে বিবাহ করতে আপনাকে পাগল করে ফেলবে। যদি আপনি কাউকে বিবাহ করতে চান অবশ্যই আপনারা আর দেরি না করে আমাদের অভিজ্ঞতাপূর্ণ তান্ত্রিকের মাধ্যমে আপনারা জিনের মাধ্যমে অবশ্যই আপনারা আপনার ভালোবাসার মানুষকে আপনি পাগল করে নিতে পারবেন।